যাদের কাছে দেশ নিরাপদ নয়, যাদের কাছে মানুষের জান নিরাপদ নয়, তারা ছাড়া এই মিলাদুন নবীর বিরুদ্ধে কেউ বলতে পারে না। আপনি কি জানেন আজকে কারা এরা মিলাদুন নবীর বিরুদ্ধে মিছিল বের করে? তোমাকে এই অধিকার কে দিয়েছে রসুল পাকের জুলুসের বিরুদ্ধে বের হওয়া, স্বয়ং রহমতুল্লিল আলমের নবীর বিরুদ্ধে দাঁড়ানো? জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। আপনি রসুল পাকের বিরুদ্ধে গিয়ে আপনি জান্নাতে যাবেন এই আশা কখনো করা যাবে না। যাদের হাতে দেশ নিরাপদ থাকে না, যাদের হাতে মানুষের জান নিরাপদ থাকে না, যাদের হাতের মধ্যে মানুষের কবর পর্যন্ত নিরাপদ থাকে না, তারাই আবার জুলুসের বিরুদ্ধে কথা বলে। এরা কখনো মুসলমান হতে পারে না। মুসলমান বেশে মুসলমানের ইমানদারের ইমান চুরি করতেছে। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। দেড় হাজার বছর পর্যন্ত ওলামায়ে আহলে সুন্নত জিনাদেরকে দলিল দিয়ে দিয়ে আসার পরেও যারা দেড় হাজার বছর ধরে মিলাদুন নবী বুঝতে পারে নাই, বরঞ্চ তাদেরকে দলিলের বস্তা দিয়ে কবর দিলেও তারা মিলাদুন নবী বুঝবে না। মিলাদুন নবী বুঝার জন্য একমাত্র দরকার হলো মানুষের ঈমান। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। মিলাদুন নবী বুঝার জন্য কোরআন হাদিসের দলিলের দরকার হয় না, ঈমানের দরকার হয়। ঈমানদার হলে সেই ব্যক্তি অবশ্যই রহমতুল্লিল আলমের নবীর মিলাদুন নবী পালন করবে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আপনারা দেখুন, আল্লাহ নবী বলেছেন, ইয়াতাআকাবুনা ফিকুম মালাইকাতুম বিল্লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার। এই হাদিসটা মেশকাত শরীফের মধ্যেও আছে। এই হাদিসের মধ্যে রসুল পাক বলছেন যে সকালবেলায় সত্তর হাজার ফেরেশতা জমিনের মধ্যে আগমন করে। জোরে বলো না সুবহানাল্লাহ। সন্ধ্যাবেলায় সত্তর হাজার ফেরেশতা আগমন করে। তাহলে কয় হাজার হলো? এক লক্ষ চল্লিশ হাজার হলো। আল্লাহর হাবিব বলেছেন সকালবেলায় সত্তর হাজার ফেরেশতা জুলুস করে এই জমিনের মধ্যে আগমন করে, ইনারা সন্ধ্যাবেলায় চলে যায়। আবার সন্ধ্যাবেলায় সত্তর হাজার ফেরেশতা জুলুস করে এই জমিনের মধ্যে আগমন করে, তারা ফজর বেলায় চলে যায়। জুড়ে বলো না সুবহানাল্লাহ। তাহলে কি বোঝা গেল যে আমরা তো জুলুস পালন করি বছরে একবার, EidEMiladunNabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আমরা জুলুস করি একবার, আর রহমতুল্লিল আলমের নবীর প্রেমের মধ্যে ফেরেশতারা জুলুস করে সকাল সন্ধ্যায় প্রত্যেক দিন। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। আপনারা বলবেন হুজুর তো এতগুলো ফেরেশতা এক লক্ষ সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতা জমিনের মধ্যে আসা যাওয়া করে, জুলুস পালন করে, তো ইনারা আসে এই জমিনের মধ্যে এসে ইনারা কি করে? আপনাদের প্রশ্ন আছে না নাই? আল্লাহ নবী বলেছেন সকালবেলায় সত্তর হাজার ফেরেশতা জমিনের মধ্যে আগমন করে, ইনারা রহমতুল্লিল আলমের নবী পাকের রোজা শরীফ জিয়ারত করে।
আরেকটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। সকালবেলায় সত্তর হাজার ফেরেশতা জুলুস করে দুনিয়ার জমিন আগমন করে। ইনারা সন্ধ্যা পর্যন্ত রসুল পাকের রোজা শরীফ জিয়ারত করে। ইনারা যখন জিয়ারত শেষ করে আবার উপরের দিকে উঠে যায়। সন্ধ্যাবেলায় আবার সত্তর হাজার ফেরেশতা আগমন করে। ইনারা ফজর পর্যন্ত আমার নবীর রোজা জিয়ারত করে। সুবহানাল্লাহ। তাহলে দেখুন, আপনি ক্ষমতা দিয়ে, লাঠি দিয়ে আপনি ক্ষমতা ব্যবহার করে দুনিয়ার মধ্যে আমাদের জুলুসকে রুখে দিতে পারবেন, কিন্তু ফেরেশতারা যে সকাল সন্ধ্যায় জুলুস পালন করতেছে এদেরকে কে বাধা দিবে? জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য দুনিয়ার মানুষ রসুল পাকের আগমনে মিলাদুন নবী না করলেও, জুলুস না করলেও কোনো অসুবিধা হবে না, আল্লাহর কোনো আসে যায় না, রসুল পাকের কোনো আসে যায় না। মিলাদুন নবী যে যত বেশি পালন করবে সে তত বেশি উপকৃত হবে। ওই বন্দার জন্য কিয়ামতের ময়দানে রহমতুল্লিল আলামিন নবী সুপারিশকারী হবে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। রসুল পাকের প্রেম মোহাব্বত ভালোবাসা থাকলে তারা জশ্নে জুলুস পালন করবে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। উনি কেমন নবী যে নবীর রহমতের কারণে আজকে সমস্ত সৃষ্টি জগৎ বেঁচে আছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই EidEMiladunNabi আপনি আপনি জানেন যে গোটা বিশ্বের মধ্যে রাষ্ট্রীয়ভাবে পালিত হচ্ছে, যেটা গোটা বিশ্বের মধ্যে সমাদৃত, যেটা মীমাংসিত বিষয়। বড় বড় বিশ্ববিদ্যালয় থেকে মুফতিয়ান একরাম, বড় বড় ওলামা একরাম এই মিলাদুন নবীর পক্ষে রায় দিয়েছেন, পালন করে আসতেছেন। আজকে এরা কারা যারা মিলাদুন নবীর জুলুসকে বন্ধ করতে চায়, যারা মিলাদুন নবীর বিরুদ্ধে কথা বলতে চায়, যারা রসুল পাকের শানে বেয়াদবি করে, যাদের কাছে দেশ নিরাপদ নয়, যাদের কাছে মানুষের জান নিরাপদ নয়, তারা ছাড়া এই মিলাদুন নবীর বিরুদ্ধে কেউ বলতে পারে না। আপনি কি জানেন আজকে কারা এরা মিলাদুন নবীর বিরুদ্ধে মিছিল বের করে? তোমাকে এই অধিকার কে দিয়েছে রসুল পাকের জুলুসের বিরুদ্ধে বের হওয়া, স্বয়ং রহমতুল্লিল আলমীর নবীর বিরুদ্ধে দাঁড়ানো? জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। আপনি রসুল পাকের বিরুদ্ধে গিয়ে আপনি জান্নাতে যাবেন এই আশা কখনো করা যাবে না। যাদের হাতে দেশ নিরাপদ থাকে না, যাদের হাতে মানুষের জান নিরাপদ থাকে না, যাদের হাতের মধ্যে মানুষের কবর পর্যন্ত নিরাপদ থাকে না, তারাই আবার জুলুসের বিরুদ্ধে কথা বলে। এরা কখনো মুসলমান হতে পারে না। মুসলমান বেশে মুসলমানের ইমানদারের ইমান চুরি করতেছে। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। আপনারা সাম্প্রতিক সময়ে দেখেছেন একজন ব্যক্তিকে কবর থেকে তুলে ইনারা লাশকে এমন ফিটা ফিটাইছে, জুড়ে বলবেন না নাউজুবিল্লাহ। আরেকটু আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
যারা কবর থেকে লাশ তুলে সেই লাশকে অপমান করতে পারে, আঘাত করতে পারে, এতটুকুর মধ্যে ক্ষান্ত হয় নাই, ওই লাশকে, একজন মুসলমানের লাশকে, দেহকে রাস্তার মাঝখানে এনে আগুনের মধ্যে জ্বালিয়ে দিয়েছে। জুড়ে বলবেন না নাউজুবিল্লাহ। অথচ রহমতুল্লিল আলামিন নবী বলেছেন, তোমরা যখন কবরের পাশে যাবে তখন তোমরা বলবে আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, হে কবরবাসীগণ, তোমাদের প্রতি আল্লাহ শান্তি নাজিল করুক। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কবরবাসীরা জিন্দা কিনা? তো কবরবাসীরা জিন্দা, কবরবাসীরা সব কিছু দেখে, সব কিছু জানে। কবরবাসীদেরকে সম্মান করার জন্য স্বয়ং রসুল পাক আমাদেরকে নির্দেশ দিয়েছেন। এরপরেও আজকে যারা কবরকে পর্যন্ত অসম্মানী করে, মুসলমানের লাশকে কবর থেকে তুলে যারা আগুনের মধ্যে জ্বালিয়ে দিতে পারে, তা তারা কি কখনো ইমানদার হতে পারে? তারা কি মুসলমান হতে পারে? আজকে এই সমস্ত মুসলমান লাবাসদারি যাদের হাতে এই দেশ নিরাপদ নয়, মুসলমানের ইমান নিরাপদ নয়, আজকে তারাই মিলাদুন্নবীর বিরুদ্ধে মাঠে নেমেছে। জুড়ে বলুন না নাউজুবিল্লাহ। এটা কখনো ইমানদারের বৈশিষ্ট্য হতে পারে না, এটা কখনো ইমানদারের কাজ হতে পারে না। একজন মুসলমানের লাশকে যারা সম্মান করতে পারে না, একজন মুসলমানের কবরকে যারা সম্মান করতে পারে না, একজন আল্লাহর ওলির মাজারকে যারা নিরাপদ রাখতে পারে না, তাদের মধ্যে আবার কিসের ইমান? এই জন্য মিলাদুন্নবী তারাই করবে না যাদের মধ্যে রসুল পাকের মহাব্বত নাই। জোরে বলুন না নাউজুবিল্লাহ। যাদের মধ্যে ইমান আছে, রসুল পাকের ভালোবাসা আছে, তারা অবশ্যই মিলাদুন্নবী পালন করবে। মিলাদুন্নবী তো আমরা পালন করতেছি তা না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাত্রে দুনিয়ার মধ্যে আগমন করতেছেন, ওই দিন হজরতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাকের দাদা যান খানায়ে কাবার পাশে ছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। খানায়ে কাবার পাশে ছিলেন। আব্দুল মুত্তালিব বয়ান করতেছে, ওই দিন যেদিন রহমতুল্লিল আলমের নবী দুনিয়ার মধ্যে আগমন করতেছেন, আমি খানায়ে কাবার পাশে ছিলাম। আমি হঠাৎ করে দেখতে পেলাম কাবা শরীফ থেকে আল্লাহু আকবর আল্লাহু আকবরের ধ্বনি বের হচ্ছে। আরেকটা আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। ওইখানে কাবার ভিতর থেকে আল্লাহর ধ্বনি বের হচ্ছে। এমনকি আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমি দেখতে পেলাম আল্লাহর ঘর খানে কাবা একদিকে আস্তে আস্তে ঝুঁকে যাচ্ছে।
জোরে বলো না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব আশ্চর্য হয়ে খানায় কাবার দিকে তাকিয়ে থাকলেন, ও আল্লাহ, আজকে এমন কি হচ্ছে, এমন কি হচ্ছে, আল্লাহ খানায় কাবা ঝুঁকে যাচ্ছে কেন? আব্দুল মুত্তালিব খেয়াল করে দেখতেছে খানায় কাবা ওই দিকে ঝুঁকে যাচ্ছে যে এইদিকে মা আমেনার ঘর ছিল। সুবহানাল্লাহ। যেদিকে মা আমেনার ঘর ছিল খানায় কাবা সেই দিকে ঝুঁকে যাচ্ছে কেন কেন? আব্দুল মুত্তালিব যখন আশ্চর্য হয়ে অবাক হয়ে যখন এই দৃশ্য দেখলেন, তখন গায়েব থেকে আওয়াজ আসলো, কে যেন আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহুকে বলতেছে, ওগো আব্দুল মুত্তালিব, তুমি এত আশ্চর্য হচ্ছ কেন? এত অবাক হওয়ার কিছু নাই। আজকে খানে কাবা ঝুঁকে যাবে না কেন? আজকে মা আমেনার ঘরের মধ্যে যিনি তশরিফ আনতেছে, আগমন করতেছে, ইনি তো কাবার কাবা নবী। সুবহানাল্লাহ। সালাতুন ইয়া রাসূল। ওগো আব্দুল মুত্তালিব, এত অবাক হওয়ার কি আছে? আজকে রহমতুল্লিল আলামিন নবী তশরিফ আনতেছে, আমার নবী তশরিফ আনতেছে, আমার নবীর সম্মানে খানায় কাবা পর্যন্ত ঝুঁকে যাচ্ছিল। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে দুনিয়ার মুসলমান যে কাবা ঘরকে কেবলা বানিয়ে নামাজ আদায় করি, যে খানে কাবার দিকে ফিরে আমরা সবাই ঝুঁকে যাচ্ছি, সেই খানে কাবা রহমতুল্লিল আলামিন নবীর দিকে ঝুঁকে যাচ্ছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। কারণ আমার নবী হচ্ছে কাবার কাবা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমার নবী হচ্ছে কি? কাবার কাবা। কাবাও আমার নবীকে সম্মান করে, কাবাও আমার নবীকে চিনে। কেন চিনবে না? কারণ খানায় কাবা তো কাবা হয়েছে রহমতুল্লিল আলামিন নবীর কারণে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী ষোলো বা সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ আদায় করেছিলেন, কিন্তু আল্লাহ নবী চেয়েছেন, আল্লাহ আমি তো বাইতুল মুকাদ্দাসের দিকে ফিরে নামাজ পড়তে আমার ভালো লাগছে না, আল্লাহ আমি চাচ্ছি যে আমি খানে কাবার দিকে ফিরে নামাজ পড়ব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা রসুলে পাক জবানে বলে নাই, আমার নবী মনে মনে ইচ্ছা করছে যে, ইচ্ছা করার সাথে সাথে আল্লাহ কোরআন শরীফের আয়াত নাজিল করেছেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামায়ে। ওগো মাহবুব নবী, আপনি নামাজ পড়া অবস্থায় বারংবার আসমানের দিকে তাকাচ্ছেন, কেন তাকাচ্ছেন এটা আমি আল্লাহ বুঝতে পেরেছি। সুবহানাল্লাহ।
অথচ রসুল পাক জবানে কিছু বলে নাই, মনে মনে ইচ্ছে করতেছে যে আমি যদি খানায় কাবার দিকে ফিরে নামাজ পড়তে পারতাম আমি রসুলের বেশি বেশি ভালো লাগতো। এটা মনে মনে রসুল পাক চেয়েছেন, আল্লাহর সাথে সাথে বলেছেন, ওগো মাহবুব নবী, আপনি এই মুহূর্তে নামাজ পড়া অবস্থায় আপনি সাথে সাথে কেবলার দিকে ফিরে যান, খানায় কাবার দিকে ফিরে যান। আপনি নবীর জন্য আমি আল্লাহ খানায় কাবাকে পরিবর্তন করে দিলাম। আজকে থেকে আপনি নবীর কেবলা হবে বাইতুল মুকাদ্দাস নয়, আপনার জন্য খানায় কাবাই কেবলা। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তাহলে যে রহমতুল্লিল আলমীর নবীকে খুশি করার জন্য স্বয়ং আল্লাহ কেবলা পর্যন্ত পরিবর্তন করে দেয়, আজকে ওই নবীর মিলাদ হচ্ছে। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। তো খানায় কাবা আমার নবীর সম্মানে ঝুঁকে যাবে না কেন? কারণ সেটা তো কাবা হয়েছে আমার নবীর উসিলায়। জুড়ে বলুন না সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী হচ্ছে কাবার কাবা। জুড়ে বলেন না, আমার নবী হচ্ছে কি? কাবার কাবা। দুনিয়ার সমস্ত মানুষ মুসলমান খানায় কাবাকে কেবলা মানে, আর খানায় কাবা আমাদের নবীকে কেবলা মানে। জোরে বলুন না সুবহানাল্লাহ। সে রহমতুল্লিল আলমীর নবীর মিলাদুন নবী আজকে আমরা পালন করতেছি। খানায় কাবা রহমতুল্লিল আলমীর নবীর দিকে সম্মানের জন্য ঝুঁকে গিয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ নবী যেদিন এই পৃথিবীর বুকে তশরিফ এনেছিলেন, মা আমেনার ঘরের মধ্যে আগমন করেছিলেন, ওই দিন খানায় কাবার ভিতর যত বড় বড় মূর্তি ছিলেন সমস্ত মূর্তি আমার নবীর কারণে ঝুঁকে গিয়েছিলেন, সেজদায় পড়েছিলেন। সুবহানাল্লাহ। তাহলে মূর্তিরও আমার নবীকে চিনে কিনা? বলেন না, চিনে কিনা? অবশ্যই চিনে। শুধু তাই নয়, মা আমেনা বলতেছেন যেদিন রহমতুল্লিল আলমিন তশরিফ আনতেছেন ওই দিন আমি দেখতে পেলাম দলে দলে ফেরেশতারা আমি মা আমেনার ঘরের দিকে তশরিফ আনতেছেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা দলে দলে তশরিফ আনতেছেন। কেন? আজকে রহমতুল্লিল আলমের নবীর আগমন হচ্ছে। আসমান জমিনের ফেরেশতারা খুশিতে উল্লাসিত, খুশিতে প্রফুল্লিত। ফেরেশতারা হাতের মধ্যে পতাকা নিয়ে সুন্দর সুন্দর পোশাক পরিধান করে নারে তকবীর নারে রেসালতের স্লোগান দিয়ে দিয়ে সবাই মা আমেনার ঘরের দিকে তশরিফ আনতেছেন। মা আমেনা বলতেছে, সেই দিন আমি মা আমেনার ঘর আলোকিত হয়ে গিয়েছিলেন, আমার পুরা ঘর আলোতে ভরপুর হয়েছিলেন। আমি রসুল পাকের আগমনের স্লোগান শুনতে পাচ্ছি। জুড়ে বলুন না সুবহানাল্লাহ।